ডিবিসি নিউজের ক্যামেরার উপস্থিতি টের পেয়ে টাঙ্গাইলের সাব রেজিস্ট্রার অফিসের এক নারী কর্মচারী দ্রুত ডয়ার থেকে হাতে লুকিয়ে ফেলেন টাকা।
আপনার হাতে টাকা সরাচ্ছেন।
কিসের টাকা এভাবে লোক মানে
ডয়ারে টাকা লুকানোর কথা জানতে চাইলে ডয়ার থেকে টাকা মুঠি করে দ্রুত বাথরুমে প্রবেশ করেন ওই নারী কর্মচারী।
আপনি আমি আমি না, বাথরুম থেকে আসার পরে আপনি একজন
দলিল লেখক টাঙ্গাইল জেলার এক সাব রেজিস্ট্রার অফিসে একজন নারী কর্মকর্তা, অর্থাৎ তার নিয়ন্ত্রণে ওই অফিসটা চলে। আর আপনারা তো জানেন দলিল লেখে যারা, তারা কিন্তু প্রচুর পরিমাণের ঘুষ খায়, আপনারা সেটা অনেকেই জানেন। তো আমি আর বেশি কিছু বলতে চাই না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে আছে। দর্শক শ্রোতা, আপনারা শুরু থেকে ছোট্ট ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালের সরকারের আমলে এখনো কিন্তু ঘুষ চলে। যে ঘুষের টাকা নিয়ে ছাত্র সমন্বয়করা, ছাত্ররা এত কিছু করতেছে যে অনেকেরই চাকরিত্ব করে দিচ্ছে, চাকরিচ্যুত করে দিচ্ছে, চাকরি থাকতেছে না। তারপরেও কেমন যেন ঘুষখোররা ঘুষ খাওয়ার থেকে বিরতি থাকতেছে না, কারণ তাদের যা দৈনিকত পেশা হয়ে গেছে, ঘুষ না খাইলে যেমন পেট ভরে না, অফিসে আসতে হলে অবশ্যই তাদের ঘুষ খেতে হবে। এমনটাই হলো ডিবিসি ক্যামেরার সামনে হাতে নাতে ধরা পড়ে গেল এই ঘটনাটি। আর তারা ক্যামেরাবন্দি করতেই যখন ওখানে সাংবাদিক গেছিল, তাদের উপরে বিশালভাবে এক প্রকারের চড়া হয়ে যায়। দর্শক শ্রোতা, আরো কি ঘটনা ঘটেছিল হয়তো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। সে একজন সরকারি কর্মকর্তা, তিনি বলছিলেন, কার অনুমতি ছাড়া আপনারা আমার অফিসে এসেছেন, এখানে আমার প্রতিষ্ঠান, আমি এখানে ঘুষ খাই, সুদ খাই, যাই করি সেটা আমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। এই কথাগুলোই বলছিলেন এই নারী কর্মকর্তা। দর্শক শ্রোতা, একজন নারী কর্মকর্তা হয়েও উনি যে পরিমাণের ঘুষ খায়, একজন পুরুষরা তো আরো একটু বেশি খায়। হয়তো আপনারা এই কথাগুলো মনোযোগে নিচ্ছেন না। প্রিয় দর্শক, আপনার আমার বাবার দেওয়া সম্পদ, সেই সম্পদ যখনই আমরা ঠিক মতো পারফেক্টলি কাগজপত্র করতে চাই, ঘাটাঘাটি করতে চাই, তখন কিন্তু তারা ইজিলি একটা দলিল অথবা পর্চা তো আর এস বিআরএস এইগুলা কিন্তু তারা ইচ্ছা করলে দিয়ে দিতে পারে, কিন্তু আপনারাকে আর আমাকে একটা কাগজ দেওয়ার জন্য তারা অনেক টাকা না দিলে, ঘুষ না দিলে তারা সেই কাগজগুলো দেয় না। বৈধ কাগজগুলো তারা অনেক সময় অবৈধ করে ফেলায় শুধুমাত্র টাকা নেওয়ার জন্য। তেমনটাই একাধিকভাবে রিপোর্ট করতে করতে ডিবিসি ক্যামেরায় আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে সেই ঘুষখোর নারী মহিলা কর্মকর্তা কিভাবে হাতে নাতে ঘুষ নিচ্ছে প্রমাণ সহ। তো বেশি কথা আর বাড়াতে চাইনি, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন এই ভিডিওটি বেশি বেশি দেখার জন্য।
টাঙ্গাইলের সাব রেজিস্ট্রার অফিসের এক নারী কর্মচারী দ্রুত ডয়ার থেকে হাতে লুকিয়ে ফেলেন টাকা।
আপনার হাতে টাকা সরাচ্ছেন, কিসের টাকা এভাবে লোক মানে
ডয়ারে টাকা লুকানোর কথা জানতে চাইলে ডয়ার থেকে টাকা মুঠি করে দ্রুত বাথরুমে প্রবেশ করেন ওই নারী কর্মচারী।
আপনি আপনি আমি না বাথরুম থেকে আসার পরে আপনি একজন দুর্নীতিবাজ কর্মকর্তা, প্রত্যেকটা অফিসে থাকেন আপনারা।
টাঙ্গাইলের সবকটি সাব রেজিস্ট্রার অফিসে দলিল সম্পাদনা করলেই দলিল লেখকদের মাধ্যমে গুনতে হয় সরকারি ফিয়ের অতিরিক্ত টাকা। অভিযোগ রয়েছে, দলিল লেখকদের সনদ বাতিলের হুমকি সহ নানাভাবে জিম্মি করে গ্রাহকদের কাছ থেকে আদায় করা হয় ফিয়ের অতিরিক্ত টাকা।
হাতটা ক্লোজ, বের হয়ে যাবেন না পা।
এমন একটি গোপন সংবাদের ভিত্তিতে ডিবিসি নিউজ জানতে পারে টাঙ্গাইলের গোপালপুর সাব রেজিস্ট্রি অফিসের অফিস সময় শেষে ভাগাভাগি হয় সেবা নিতে আসা গ্রাহকদের জিম্মি করে আদায় করা এসব অবৈধ টাকার। আরও জানা যায়, অফিসের কর্মচারীদের ডয়ারে মিলবে টাকা আর সাব রেজিস্ট্রার রাজীব মজুমদার একটি কালো ব্যাগে করে অবৈধ টাকার ভাগ নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় ত্যাগ করবেন অফিস। নিরাপত্তাহীনতা ও হয়রানির ভয়ে ক্যামেরার সামনে কেউ কথা বলতে চাননি হয়রানির শিকার সেবাগ্রহীতা ও দলিল লেখকরা। এসব বিষয়ে অভিযুক্ত সাব রেজিস্ট্রার রাজীব মজুমদারও ক্যামেরার সামনে কথা বলতে চাননি এবং ক্যামেরা বন্ধ রাখতে বলেন। ক্যামেরা বন্ধ না করলে সাংবাদিকদের বিরুদ্ধে।